ষোলো বছরে ষোলো বার বেড়েছে ঢাকা ওয়াসার পানির দাম। গত বুধবার কয়েকটি পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে দশ শতাংশ হারে পানির দাম বাড়ানো হবে বলে জানানো হয়। আইন অনুযায়ী ওয়াসা প্রতি বছর পাঁচ শতাংশ হারে পানির দাম বাড়াতে পারে। যদি তারা পাঁচ শতাংশের বেশি পানির দাম বাড়াতে চায়, সেক্ষেত্রে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অনুমোদন নিতে হয়। ঢাকা ওয়াসার দাবি, তারা দুই হাজার একুশ সালের পর পানির দাম বাড়ায়নি। যদিও তারা দুই হাজার বাইশ সালে আরেকবার পানির দাম বাড়ানোর চেষ্টা করে, কিন্তু হাইকোর্টে একটি রিট করা হলে সেই বাড়ানোর পরিকল্পনা আর বাস্তবায়িত হয়নি। জানা যায়, ঢাকা ওয়াসা বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করতে গিয়ে যে ব্যয় এবং বৈদেশিক ঋণের ঋণ পরিশোধ করতে গিয়ে তাদের আর্থিক সমস্যা হচ্ছে। বর্তমানে ঢাকা ওয়াসার বিভিন্ন প্রকল্পে উনিশ হাজার কোটি টাকা ঋণ আছে বলে জানা যায়। আবার জানা যায়, ঢাকা ওয়াসা প্রতিদিন যে পরিমাণ পানি উৎপাদন করে তার প্রায় বিশ শতাংশের বেশি অপচয় হয় এবং অন্যান্য সিস্টেম লসের কারণে কাগজে কলমে ঢাকা ওয়াসার যে সিস্টেম লস হয় তার আর্থিক ক্ষতি প্রায় দুইশো আশি কোটি টাকা। এই বিশাল অঙ্কের অপচয় থেকে যদি ঢাকা ওয়াসা নিজেই নিজেকে প্রতিরোধ করতে পারে, তাহলে গ্রাহক পর্যায়ে এতটা চাপ পড়ে না এবং প্রতি বছর মূল্য বৃদ্ধির প্রয়োজনীয়তাও দেখা দেয় না। আর তাই জনসাধারণের দাবি, ঢাকা ওয়াসার যে সিস্টেম লস কিংবা কারিগরি ত্রুটি কিংবা দুর্নীতি সেগুলো যেন বন্ধ করা হয় এবং গ্রাহক পর্যায়ে পানির দাম বৃদ্ধিতে যে চাপ, সেই চাপ যেন না পড়ে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ জনগণ এমনিতেই দিশেহারা, তার উপর ঢাকা ওয়াসার পানির মূল্য বৃদ্ধি তাদের উপর আরো অধিক চাপ সৃষ্টি করতে পারে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সিস্টেম লস কিংবা অন্যান্য যে অব্যবস্থাপনা আছে সেই অব্যবস্থাপনাগুলো দূর করে জনগণের দোরগোড়ায় পানির সেবা পৌঁছে দেওয়ার যে মূল মন্ত্র সেটি বাস্তবায়ন করবে, এটি প্রত্যাশা।